কোথায় যাচ্ছ রূপু?
আজকে আমরা যাচ্ছে,
রূপু জানে না কোথায় যাচ্ছে এখন।
কোথায় যাচ্ছ জানো না? কি আমরা একা যাচ্ছি না আর কেউ যাচ্ছে আমাদের সাথে?
আর কি অনেক যাচ্ছি তো কি কোথায় যাবো
আজকে অমিত আঙ্কেল যাবে, অবন্তিকা যাবে, বৈশালী আন্টি যাবে আমাদের সাথে।
তো?
একটা জায়গায় আমরা বেরু করতে যাবো,
কিন্তু কি জায়গা
সারপ্রাইজ।
গেলে বুঝতে পারবে, সারপ্রাইজ। বুঝতে পেরেছ?
গেলে মেট্রো ট্রেন কি দেখতে পাবো?
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় মেট্রো করে যাবো, ফেরার সময় ক্যাবে আসবো, ঠিক আছে?
ইয়ে, যাওয়ার সময় আমরা মেট্রো করে যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
খুব খুশি।
আমার ছেলে মেট্রো আর মেট্রো স্টেশন নিয়ে পুরো অবসেসড, সেই জন্য আমরা ঠিক করেছি যে ফার্স্ট যে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া, ওখানে মেট্রো করেই যাব। রবীন্দ্র সদনে আমরা নেমেছি, বেশ সুন্দর হালকা মিঠে রোদ আছে। আমরা নেমে 5-7 মিনিট হেঁটে একদম ভিক্টোরিয়ার সামনে পৌঁছে যাব। বাচ্চারা বেশ মস্তিতেই আছে। আমরা পৌঁছে যাচ্ছি প্রায় এখন 3টে বাজে, 3টে 3:30। এখন যেহেতু 5:30টার মধ্যে অন্ধকার হয়ে যায়, সেজন্য আমরা একটু আগে ভাগে বেরিয়েছি। এই যে সাইডে দেখছো ভিক্টোরিয়া, তো আমরা ঢুকে গেছি একদম ভিক্টোরিয়ার গেটের ভেতর দিয়ে। এটা অ্যাকচুয়ালি ব্যাক সাইড, আমরা আস্তে আস্তে হেঁটে সামনের দিকেও যাব। তো অ্যাকচুয়ালি আজকের ইভেন্টটা হচ্ছে অবন্তিকার জন্মদিন, সেজন্য আমরা ভিক্টোরিয়া বেড়াতে এসেছি আর এখানে একটু ফটোশ্যুটও হবে। Birthday girl, who is the birthday girl? অবন্তিকাকে খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা অনেক ছবি আর ভিডিও তুলে দিয়েছি ওর, আর ও খুব সুন্দর করে পোজ দিয়েছে। আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার যে গার্ডেন, তার মধ্যে একটা বড় ফোয়ারা, সেই তার সামনে বিরাট বড় জায়গা, চারদিকটা বেশ সুন্দর ঘাস দিয়ে ঢাকা, চারদিকে বড় বড় গাছও আছে। ফোয়ারাটা থেকে বেশ সুন্দর জলের ছিটেও আসছে, খুব সুন্দর লাগছে। এই জায়গাটা দাঁড়িয়েও আমরা কিছু ছবি টবি তোলার প্ল্যান করছি, তবে ফোয়ারাটা একটু ভালো করে দেখে নিই। আজকে যেহেতু বিকেল প্রায় হয়ে এসছে, সেজন্য রোদটা খুব একটা গায়ে লাগছে না।
অবন্তিকার এই ড্রেসটা এত সুন্দর হয়েছে, প্রত্যেকে যারা ভিক্টোরিয়ার আশেপাশে ঘুরছে তারাও তাকিয়ে তাকিয়ে দেখছে, একদম প্রিন্সেসের মতন লাগছে, খুব মিষ্টি লাগছে অবন্তিকাকে। আর মুখের উপর এত সুন্দর হালকা রোদ পড়েছে, খুব ফটো আর ভিডিও ভালো এসছে। আমরা প্রচুর ছবি আর ভিডিও তুলেছি। আর অবন্তিকাও দেখো কেমন সুন্দর করে মিষ্টি করে পোজ দিচ্ছে। ছোট নুপু পেছনে একটা বাবুল নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে, তবে আমরা বেশ ভালোই এনজয় করছি এখন। এবার আমরা হাঁটতে হাঁটতে একদম ভিক্টোরিয়ার সামনের দিকটায় চলে এসেছি। এখানে দেখো যে পরীটা আছে, যদিও এটা এখন ঘুরছে না। এবার হচ্ছে ছোট নুপু আর অবন্তিকা একদম অ্যাসামিজ ড্রেস পরে সেজে গুজে বেরিয়েছে। এবার ওরা একটা অ্যাসামিজ গানে ডান্স করবে। সন্ধে প্রায় হব হব করছে, 5টা বাজে। দেখছো যে আকাশের রং পুরো হালকা লালচে হয়ে এসছে। আমরা এবার আস্তে আস্তে বেরোবো, তবে সামনে থেকে এখানে ভিক্টোরিয়াটা খুবই সুন্দর লাগছে বিকেলের পড়ন্ত রোদে। মার্বেলগুলো চকচক করছে। বৈশালী আর অতসী এখানে একটু বাবলস নিয়ে খেলছে। এই দুটো বাবলস হচ্ছে দুটো বাচ্চাকে নিয়েছিলাম, এখন মারা এই বাবলস ওড়াচ্ছে। সবাই বেশ আনন্দ করছে। আমি আর অমিত একটু দূরে দাঁড়িয়ে ছবি আর ভিডিওগুলো তুলছি। পাশে যে জায়গাটা মাঠের মতন বড় আছে, ওখানে ভাবছি গিয়ে একটু রেস্ট নেব, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, একটু রেস্টের দরকার হয়ে পড়েছে। চারদিকটা দেখছো কত সুন্দর, একদম সবুজ হয়ে আছে, খুব মেনটেন করেছে।
পারবো না কিন্তু।
আজকের মতন ভিক্টোরিয়া এপিসোড শেষ। আমরা বাইরে বেরিয়ে এসেছি। ছোট নূপুর এই অ্যাসামিজ ড্রেসটা পরেই বাড়ি ফিরবে। সন্ধে হয়ে গেছে, আমরা একটা ক্যাব নিয়ে বাড়ি ফিরছি। আমরা যখন ভিক্টোরিয়ায় ছিলাম একটা অন্য কাপল এসেছিলো, বয়স্ক লোক, মহিলা, তার ছেলে, তারা এসেছিলো অন্য স্টেট থেকে। অ্যাসামিজ ড্রেস পরা দুজনকে দেখে, দুটো বাচ্চাকে দেখে তারা খুবই খুশি হয়ে আমাদের সঙ্গে ছবি আর ভিডিও তুলেছে স্মৃতি হিসেবে। যাই হোক, আমরা সন্ধ্যের শহরের ভেতর দিয়ে বাড়ি ফিরছি। ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই।